একটা কথা কি জানো তো বন্ধুরা, একটা মেয়ে সব সময় হেরে যায় তার বাস্তবতার কাছে, হেরে যায় সমাজের কাছে, আবার কখনো হেরে যায় পরিবারের কাছে, কখনো আবার সেই প্রিয় মানুষটির কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছেও। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারাটা জীবন কাটিয়ে দিতে হয় এই মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করে। আসলে একটা কথা কি জানো তো বন্ধুরা, বিবাহিত মেয়ে হোক বা অবিবাহিতই মেয়ে হোক, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না, কখনো বোঝার চেষ্টাও করে না। এটাই যে বাস্তব দুনিয়া বন্ধু।